রাতারগুল ফরেস্টের ভিতরে জঙ্গলে। হ্যাঁ, এদিক দিয়া শুরু করব। হ্যাঁ, শুরু এদিক থেকে যাবো। আসলে দেখার মতন অপরূপ দৃশ্য, এটা জীবনের সাথে ধরে রাখতে চাই, যার কারণে এখানে ভিডিও করা হচ্ছে। হ্যাঁ, অনেকেই আসছেন আপনারা, অনেকেই দেখছেন, অনেক সুন্দর দৃশ্য, অনেক দেখার মতন দৃশ্য আছে। হ্যাঁ, আমরা যে নার্সি এখানে খুবই মনোরম সুন্দর পরিবেশ, হ্যাঁ, দেখার মতন আসলে অমায়িক অমায়িক অমায়িক, এক কথায় অসাধারণ অসাধারণ অসাধারণ। এটা হলো ভিতরের দিকে অনেক সুন্দর লাগতেছে জঙ্গলের ভিতরে। নেটওয়ার্ক আছে, গ্রামীণের নেটওয়ার্ক থাকার কারণে আপনাদের দেখাইতে পারতেছি, হয়তো অন্য অন্য নেটওয়ার্কে কাজ করে না। যত ভিতরে যাবেন তত সুন্দর, যত ভিতরে যাবেন তত সুন্দর, সৌন্দর্য যা বলে বোঝানো যাবে না। যারা আসছে তারাই দেখতে পাচ্ছে। আমার খালি মানুষে ফোন দেয়, বুঝছেন? একটা বন্ধু সিলেট কইতে চাইছিলাম, এখন কইছি হয়তো আমার কালকে রাত্রে চাইলে উসকে ধরে নিয়ে যায়। এই যে রাতারগুল ফরেস্ট, আসলে কেউ যদি না আসে বুঝবে না কত কত সুন্দর, কত অমায়িক। আম্মু, আম্মু, এই এদিকে, এই আম্মু, এই হুমায়রা, এই টি টি কোথায় যাচ্ছ? কোথায় এটা? এই আরে আল্লাহ, কই গেছে উঠছে? আর ও মিথ্যা কথা কয়, এই দেখি লাভ দিলে হ্যাঁ রাত থাকবে। এই আয় আপনি ভিডিও করতে আছে, আপনি লাভ দেবেন, আমি ভিডিও করবো। এই যে এই দেখেন আমাদের সোহাগ ভাই ভিডিও করতেছি তার। এই একটু ছবি তুলেন, ছবি তুলেন বাইরে, এই দা সামনে দিয়ে তোলেন। ওদিকে সোহেল এটা গাছের উপর উঠতেছে, খাইতে পারতেছে না। বর্তই জাতি। হ্যাঁ, আসলে অমায়িক দৃশ্য আপনারা দেখেন। হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। আমি এসে নিজেকে ধন্য মনে করছি। আপনারাও আসবেন ইনশাল্লাহ। এটা রাতারগুল ফরেস্ট। হ্যাঁ, এখানে গাছের যে দৃশ্য আসলে অমায়িক দৃশ্য, দেখার মতো দৃশ্য। দেখেন আপনারা। যারা আসে না আমাদের সাথে তারা বোকামি করছে, আর যারা আসছে হ্যাঁ তাদের বলে আর লাভ নাই। অমায়িক অমায়িক অমায়িক, আসলে অমায়িক। এই ওদিকে যাবেন না, ওই পার হ্যাঁ কি মেয়ে, ফের দেবেন না? হ্যাঁ মেয়ে, যাও যাও।
না না, যাওয়া যায় না, পানি।
এই যে স্বামী স্ত্রী দুইজনে আমার কিন্তু বাধা দিচ্ছে, আপনারা দেখেন গাইছে স্বামী স্ত্রী দুইজনে, এই স্বামী স্ত্রী আমার বাধা দিচ্ছে।
যে আসেন, যে আসেন, যে আসেন, যান যান, চলেন চলেন চলেন, স্বামী স্ত্রী বাধা দিয়েছে, চলে আসেন, যান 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 যান
এই দেখেন না, ওই শেষ দিহি না,
যান। আরিফ ওই যে প্রাকৃতিক কাজ করে আসছে, এর জন্য আরিফ ভালো যান।
না আমার লাগবে না। আসলে দেখার মতন, যারা আসবেন অবশ্যই মজা পাবেন, ঘুরে মজা পাবেন, সবকিছু মিলিয়ে ওয়াসাম ওয়াসাম ওয়াসাম। হ্যাঁ, যা বলে কয়ে বোঝাতে পারবো না। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিন, ফাঁকে ফাঁকে সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা। আমাদের কিন্তু এই সাইডে না নামাই ওই সাইডে নামাইছে, ওরা দুই নম্বরই করছে আমাকে লগে। এখানে নৌকাতে শসা বিক্রি করতেছে। এ কত করে বেচেন? একটা দেন বড় দেখিয়া। এই মাত্র কইলেন দশ টাকা, টাকা এটা ছোট ছোট না, ঠান্ডা লাগবে খাইলে, খাইলাম না। আসলে অমাইক অমাইক, আপনারা যদি না আসেন কেউ বুঝবেন না এত সুন্দর। আমার কাছে ভালো লাগছে, সবার কাছে ইনশাআল্লাহ ভালো লাগবে। হ্যাঁ, আপনারা আসতে পারেন, দেখতে পারেন। ওইদিকে আরো স্পট আছে, অনেক বড় বড় স্পট, অমাইক অমাইক স্পট। এই স্পটে যদি আপনারা আসেন মন ভরে যাবে, বললাম আমি।
নেশার দিন কোথায়? হ্যাঁ? না, এই জন্য না, ও কইছে যে অন্য আমরা ইতে যাবো না।
অন্য জায়গায় যাবেন তো আপনারা, সেখান যাইয়া।
এটা হলো, ওরা বলছে এটা হলো যাইয়া ফরেস্ট রাতারগুল। যারা আসছেন তারাই বুঝবেন এত সুন্দর দৃশ্য, এছাড়া কেউই বুঝবেন না। অনেক ভালো লাগছে। এই মিন্নু, এই মিন্নু, তুমি আমার ভিডিওতে আসো, এখানে আসো, এই এদিকে আসো। এই যে এই তোমরা কোথায় আসছো? কোথায় আসছো বলো?
রাতারগুল।
রাতারগুল কেমন লাগছে তোমার কাছে?
অনেক ভালো।
খুব ভালো লাগছে না? আমরা দুইটা জিনিস দেখছি, তার ভিতরে এইটা ভালো লাগছে সবচেয়ে বেশি। আর একটা ছিল আগুন পাহাড়, সেটাও ভালো লাগছে। আগুন পাহাড়ও খুব সুন্দর। এটা ভালো লাগছে না?
এক এক জোড়ার এক এক হিসাব, কারো বুড়ি কারো কপাল।
এইটা আসলে অমায়িক। এইবার দুইটা নৌকা একসাথে যাইবে। এই আর একটা ওই আর একটা স্পট ছিল, ওইটা দেখতে পারি নাই। ওই ওটার মধ্যে মানুষ আছে না? ওটা কোন জায়গার স্পট? ওইটা আবার কোন জায়গার স্পট? ওইটা কোন জায়গার? এই আপনার কাছে কেমন লাগছে? এই রাতারগুল কেমন লাগছে?
ভালো ভালো, আলহামদুলিল্লাহ।
আল্লাহর প্রকৃতি অনেক সুন্দর দেখার মধ্যে।
এই আস্তে আস্তে যাইতে হবে।
ভাঙ্গেন না বেটার নৌকা টৌকা বল।
ওরা বাসাতে সানি কেন?
এ ভাই আমাকে ওদিকে নিবা না?
না ভাই, ও শেষ ভাই, আমি বলছি না, না কলা মোবাইল দিকে ঘুরিয়ে দেখবো, ওই জন্য ঘুরিয়ে দেখছেন গিয়া আপনারা।
ভাই তুমি বললা ওদিকে নিবা। ওই রে ওই যে তো সবাই তো ওদিক যায়, ওই দেখছো ওই সবাই।
এটা এই এটা জি না, এই যে এই এই মানুষ আছে না, হোগার থেকে এসে বাড়ি আমরা ওখানটা দেখার।
তুমি আমাকে একটু ঠকাইলে না তাহলে? ওরা তো ওইদিকে যায়, একদম ওইদিকে ওইদিকে যায়।
জি না, তারা তো তারা কাটে যায়, তারা হোগাটা যায় লইয়া মাঝের ঘাট।
ওটা ওটার নাম কি? ওটা মাঝের ঘাট।
জি, আমরা তো লইয়া এক নম্বর ঘাট জানা।
আমাকে আর লোক কই? মহিলারা না উঠলে আমরা কেমন উঠবে? মহিলারা কো? এই কই আলেপ? কমেন্ট তো করতে পারেন আপনারা, দেখেন এটা কমেন্ট করলে কি হয়। এই আলিফ কই? এই মাহফুজ ভাই, মাহফুজ ভাই, আলিফ কই? আলিফ, এই এই আলিফ, না ঘুরে লই। রাত্রে কইছি ও আবার ঢাকা যাবে নাইটের গাড়িতে, আমার খাওয়াইতে হইয়া নাইটের গাড়িতে যা, আজকে তো ফিল হবে।
খাইলে ওই বোরিং অনুষ্ঠানে যে বই থাকবেন আপনারা।
ঘুরছি, ভালো লাগছে। এখন চলে যাইতেছি অন্য স্পটে।
আরিফ ভাই, এই যে বললেন ব্লগে, আমার ভাবি শুনবে না।
হ্যাঁ, তা শুনলে কি হয়েছে? আমার তো তো হে দেখবো। এ দুইটা একসাথে যাবো না, একসাথে। এ আপনার ওঠেন, আপনার ওঠেন। এ আলিফ কই গেল? এ আলিফ, আলিফ বাতাসা। ও কি আপনি শিখলেন কেমনে? ওঠেন, ছবি তোলেন নাই তো আপনি, ঈদে তুলছেন
আমি না এইখানে বসে একটা ভিডিও করবো।
আপনি আপনি বলো
না?
আমি এইখানে
আমি কোন জায়গায় বসবেন?
এখানে না পারবো না, আমি এখানে বসবো আর একটা ভিডিও করবো।
না না, পরে যাইবেন।
খালি ব্লগ আর ভিডিও করলে হবে না, একটু পর ছাড়িয়ে দেবো। বসেন
এ ভাই, এ ভাই ভাড়াটা কারে বা কথা শুনেন, এলো আমার কথা শুনেন।
আরিফ ভাই, আরিফ ভাই, একটু পরে আমি আপনার জায়গা ছাড়িয়ে দিতেছি, আপাতত
আমরা একসাথে থাকবো, সবাই একসাথে
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
এখানে বসেন, একটা ভিডিও করবো, তারপরে আবার ছাড়িয়ে দিতেছি।
এই ছোট ভাই আসো, বসেন।
না পাই তাহলে ভালো চলে যাবো।
এনে।
ওই পাতা বেলে বেটা বাবা দে, ওই মাথার দা বই আছে
এখানে বিরতি আছে দশ মিনিট, এলো দশ মিনিট।
আরে মিয়া দশ মিনিট আর বিশ মিনিট আছে, এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা দশ মিনিট বললে
এই যাইছি দশ মিনিট লাগে।
কথা হইলে তারপরে আধা ঘন্টা দিব।
কথা ঠিক ভাই, যে সুন্দর জায়গা
আরে ওইদিকে যাবো বলছি না, তুমি বলছো না ওই সময়?
একটু নিয়ে যাও ভাই।
আমি পাশে নামাই দিমু।
একটা ঘুরান দিও।
ওই আইটাও যাইবো,
শোনো, এইবারে যাবো কোথায়? অন্য গাড়ি।
এ ওই আইটাই তো যাবো, আইটাই আসতে পারবো আমরা ওই দিক দিয়া।
কোথাও যাবো না, খালি ঘুরে একটা ঘুরে দিয়ে যাও, আমরা নামবো না ওখানে।
একটা গুলো দে না ভাইগনা, দে দে ভাইগনা, ওরকম করিস না। এরা মনে হয় যেরকম আগে যাইতেছে, থাক ও যাইবে না,
কি যাইবে না, ওই নৌগুলো যাইতে পারবে বেটা।
থাক, পোলা পানের লাগি করে দরকার নাই। আরে দে ভালো
এই যাও ওদিকে।
না, থাক ও যাইবে না।
কেন?
ও তো এই স্পট এই পর্যন্তই হয়, আমাকে লাগে দুই নম্বরই করছে।
নিচে নিচে টাকা, নিচে টাকা।
এই এরা কিন্তু দুই নম্বরই করে ভাই, সামনে নেয় না ওইদিকে, বলে দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, অনেক নৌকাই তো আমাদের ওদিক থেকে এদিকে আসছে না, আমরা দেখছি না। তুমি ওই
হয়
আমি আগে বুঝিয়ে বললাম না, আগে দুজন নৌকাকে লইতে ওকে ওই পাশে আসতেছে।
পর্যন্ত নিয়ে যাও, আর ওই পর্যন্ত নিয়ে যাও, সমস্যা
হ্যাঁ মেয়ে, ওই আওয়াজ হয় নাকি কোনো জায়গা দিয়ে?
আবার আর লাগবে।
আমরা চলে যাচ্ছি এই ফরেস্ট থেকে।
এই দেখো ভাই কেমন সুন্দর।
হ্যাঁ আসলে একটা সুন্দর ফরেস্ট।
তুমি তো দুষ্ট লোক।
এই ওই দিক দিয়ে কিন্তু এদিকে যাওয়া যেত, আমরা এদিকে নাই, আমরা এদিকে আসতে পারতাম।
কি তুমি দুষ্ট লাগে এগুলো শিখায় বাতা যতই বোধাই মনে করে এরা খুব তোমার বেচবে কেন দশ বার।
নর্মাল আমরা বরিশালেরা যেমনই করি এটা না, আমাদের দেশে গেলে যে আপ্যায়ন পায় না মানুষ, ওইটা আর কোনো জায়গায় পায় না।
হুম না, এরা এরা ফুটকে ভেসে দেবে তারে সুযোগ হয়ে।
আবার আমরা আমরা আবার বাঙালি তো, সুযোগ পাইলে একই ই করা থাকে।
কি
আর একবার আসলে পুরাইয়া নেবো এই কথা, ঠিক আছে?
খালে খালে
তো আমাকে এই রাস্তা এই থেকে ওই পর্যন্ত নিয়ে যেতে হইব। এখন তো জানিয়ে গেলাম নাকি ফার্স্ট টাইম ঠকাইলা।
আচ্ছা ওদিকে তো নাও।
গেছিলাম ওদিকে, ওই যে
হালকা অ্যাঙ্গেলে তাকাই
তো ছোট মানুষ বড় মানুষ হয়ে না উচিত আছে।
জাফলংয়ের দিকে,
না সমস্যা নেই।
ধরো, এই যে ধরো নৌকা নৌকাটা ধরো, হ্যাঁ এই ধরো, হ্যাঁ, হালকা তাকাও।
খালে দেখা হয়েছে। এখন আবার ওই ওই ছিলাম পাথরের দিকে,
এই আমাদের ক্যামেরা দিতে তাকাও। হ্যাঁ
রাতার গুল, রাতার গুল।
রাতার গুল
এ তো কি মাছ আছে?
রাতা মুরগি কিছু নাই,
বোয়াল মাছ।
আইসি
আসলে এত বোয়াল মাছ আছে,
হ্যাঁ
কোনো মাছই নেই এতে।
তিন দিন আইসি তো, তাতে প্রায় বিশ জনের মতো।
বোয়াল, কোরাল, চিংড়ি মাছ,
হ্যাঁ বেটা, কিছুই নেই
কোরাল
প্রচুর চিংড়ি মাছ আছে।
এতে, এতে কোনো প্রাণী নাই, কিছু নাই।
মানুষ হয় তো আছে আছে
মানুষ যেখানে নাই এখানে কিছু তাই না,
ব্যাংক তো দেখি না বেটা, বোয়াল
আছে ওই দিনের বাসায়
কোনো প্রাণীই নাই এই জায়গা,
মাছ আছে খাই কি?
যদি মাছ থাকতো তাহলে ব্যাংক
আছে ভাই। এই যে আমরা এই স্পটে নামতে পারি নাই, যাই হোক এই স্পট আর এই স্পটে একই।
এটা বিষাক্ত। ওই গাছের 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 এই যে চামড়া
না, ও কম চলাফেরা করে।
এই আলিফ ভাই বন্দি, আপনি আমার ব্লকটারে ডিস্টার্ব করতেছেন, মেরে তক্তা বানিয়ে
তিতা।
দুজনে পাশায় পাশায় বাড়ি না লাগে।
দেবো।
এমনি চলাফেরা করে। ব্যাং আজকে আসে নাই, ব্যাং গেছে ইসে
ওই দেখো ওই
নর্মাল তাকাও।
ওই যে ওর আত্মীয় বাসায় যাইতে হয় না মৌলভীবাজারি,
দুইজন আসতে হবে, এটা এরা পার্সোনাল ভাবে নিয়ে নিচ্ছে।
হ্যাঁ,
দুইজনে দুজনে সুন্দর ব্লগ করতেছে, আমরা
আর পাবে কি, লোকই তো নাই।
ঠাকুর আসতে পারে না, আবার বউ অসুস্থ থাকে।
ভিডিওর মাঝখানে তাকালে মনে নষ্ট হবে।
আলিফ আপনি আপনার ডিস্টার্ব করতেছেন এই ব্লকে, এই ছেলে আমার অনেক ডিস্টার্ব করে।
আজা করো
হ্যাঁ নর্মাল বসো। হ্যাঁ রেডি। হুম পানি ধরো, পানি ধরো, পানি দিক তাকাও, পানি ছিটাও।
আসলে অসম্ভব সুন্দর দৃশ্য, না দেখলে কেউ বুঝবে না কত সুন্দর দৃশ্য। আমি দেখছি, আমি বুঝি, সামনাসামনি চোখে দেখতে যতটুকু ভালো লাগে, হয়তো ক্যামেরার মাধ্যমে এত ভালো লাগবে না।
ওকে,
বাসায় কি বইয়ে পারে
হ্যাঁ, যারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
বইয়ে পারে নাকি কালকে
গাছের ছাল তিতা,
ধরে বই নৌকাইটা,
হ্যাঁ,
পানিতে তিতা লাগে।
দিনের কাছ থেকে নেন।
কোন গাছের চাল?
নৌকাইটা ধরে বই।
ও একটু রোদ দিতেছে না, না আসতেছে লোক।
এই মিয়া, ওরা গান গায়।
আচ্ছা,
এই একটু টানিয়ে দাও, জোরে টানিয়ে দাও, ওই গানটা শুনি। আমাকে লোক তো ওরা
ঠান্ডা ঠান্ডা পানিতে ঠান্ডা।
এনতে তো বইটা লইল, বইটা
মানুষের বইটা চুরি করবেন।
লইলাম।
চুরি করবো কা? নৌকার বইটা নৌকাই থাকে
অসাধারণ দৃশ্য। হ্যাঁ, আবার আসবো ইনশাল্লাহ কোনো একদিন,
হুম
হুম
কোনো এক
লাগাই না পেটে, ওই যে দুইজন আইছে না,
সময় আসবো ইনশাল্লাহ, আসবো আসবো আসবো, আবার দেখবো।
লাগাই নি বাটি।
হ্যাঁ, আসলে এটা ভালো লাগার মতন একটা জায়গা। এখানে হয়তো আরো দুই চার পাঁচ ঘন্টা থাকা যাইতো, মন খারাপ হইতো না। এখানে পিকনিক করতে হয়, পিকনিক করতে তো দেয় না, দেয় পিকনিক করতে দেয় এখানে, পিকনিক করতে দেয় এখানে, পিকনিক করে দেন।
করতে দেয় না, তুমি এখানে বসে খাইতে পারবা ভিতরে বসে।
হ্যাঁ, নিয়ে আসলে খাইতে পারবে। ময়লা টয়লা করেন করেন করেন, আর ভিডিও করেন, সমস্যা নেই।
শেষ, খেলা শেষ।
খেলা শেষ,
ময়লা চলে এত ময়লার অভাব আছে।
আইসে আমার টয়লেটে যাওয়া লাগবে,
আসেন আপনি এখানে আসেন। এই পোলা দিয়ে সাইগা
যান।
আমার বলক।
বেশি টয়লেটে যাওয়া না। হ্যাঁ
এ তা এ আপনি যাইতে পারতেন।
একটা মাথা আমার
এক বেটার যাই দেখি ভিতরে, হ্যাঁ পানি খায়, পানি লই গেছে মনে হয় বোতল করে, ভিতরে কাজ
আরে এখানে জঙ্গলের মধ্যে উঠতে পারো।
বোতল আমি আনছি এই
এই যে ভাই
সারতেছে।
কারণে,
আসি সেই লেগে
বোতল নিয়ে আসছে।
বোতল আমি আনছি এটাই জন্য।
ওই বোতল আমাদের গাড়ি।
অপরাধ
ওই ব্যাগই আছে। হ্যাঁ
হ্যাঁ
হাসাহাসি অসুবিধা কি?
কি স্মার্ট কি স্মার্ট
প্রকৃতির ডাক আসলে কি করবে?
আসতেই পারে,
আসতেই পারে, এটা স্বাভাবিক
এটাকে স্বাগত জানানো
ন্যাচারাল,
প্রকৃতি দেখে।
সবার নৈতিক দায়িত্ব।
ভাই একটা গান গাও না তুমি, তুমি
এটা ন্যাচারাল।
আগে আমাদের অঞ্চলে গ্রামে গাছের উপরে বইয়ে তো করতো না,
পারো গান ভাই, একটা গাও তুমি, ছোট তো করে একটা গাও।
টুপুর টুপুর করছে। এদিন তো বলি যে টুপুর টুপুর দেখি না, কোনো
আলিপুরে উঠাই দিয়ে উপরে উপরে যাও।
আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে,
এটা হবে না আমার।
টয়লেট করবা,
অভ্যাস নাই, গাছে উঠ গিয়ে
এই যাবেন, আপনি যাবেন,
এই টয়লেট করবা জিজ্ঞাসা করতেছে।
টয়লেট করলে আমি দিব তুলিয়া।
তুলে দেবে, তুমি যাবা?
ভালো জায়গায় তুলে দেবো।
এই যে এই যে কিছুটা ধরনই টরণি আছে, এই যে
আরে না, এটা হবে না। ওই টয়লেটে রইল মন।
জীবনে
কোন জায়গায় টয়লেট?
জঙ্গলের ভিতরে আমার ভাই বইয়া নি চিন্তা ছাড়বা।
পানি আছে এখানে?
এই যে পানি আছে
এই এই গাছের উপরে উঠাই দিয়ে, এই যে এইটার উপরে আরামসে বইয়ে কথা হবে।
আসলে
স্পেশাল টয়লেট এখানে, ইংলিশ বাথরুম যান।
ইংলিশ বাথরুম,
এবার কি?
এইটা আছে দলবে।
ও বুঝছি,
ইংলিশ বাথরুম বোঝো নাই তুমি? যে কোনো গাছের উপরে উঠে বসবা।
এটা হবে না।
ইনো ভাই গিয়া আগলে দশ টাকা দিয়া গিতা, ইনো এমনি আগিবা।
আমার ছোট বাচ্চাটারে কমেন্টে ছোট বড় বড় হইলে লাইতে নিতে কমেন্ট ঢালাই দিত
এখানে আগলে দশ টাকা যাইব, এখানে ফ্রি ফ্রি আর ন্যাচারাল বাতাস।
ওই জায়গায় বাথরুমে গেলে দশ টাকা দিতে হবে, এই জায়গায় এমনি এমনি।
পরে দেখ, পরে দেখ, সবাই একটু কামড়।
না। তিতা তিতা গাছের টেস্ট তিতা, তার কারণে কোনো প্রাণী নাই।
সাপ নাই, সাপ
এগুলো এটার বাতাসও তিতা লাগে নিম গাছের মতো, তার কারণে এখানে কোনো প্রাণী থাকে
কোনো পাখি পাখি দুই একটা টু টু হুম এগুলো মনে হয় আসলে
নিম গাছের বাতাস তো বলে নিঃশ্বাসের জন্য ভালো।
ভালো, কিন্তু এটা ঔষধ না, এটা খারাপ।
ভালো। নিম নিম পাতা হলে সবচেয়ে ভালো, কিন্তু
কিন্তু এগুলা টেস্ট খুব খারাপ, ওই কারণে নাই।
হুম হয়তো বা হয়তো বা এটাই।
নাহলে কি একটা পাখি আছে? পাখি কি এত কিছু
একটা বান্দরও দেখলাম না। এর ভিতরে কি আপেল গাছ টাছ আছে কিছু?
পাখির তো অভয়ারণ্য হওয়া উচিত না?
হুম
পানি নাই না?
এটা
ওই দেন, এই পানি কম।
এটা
না, ও তো ওই যে গুতাই গুতাই ঠেলতেছে।
এটা হলো অভিশপ্ত জায়গা না
কোথায় কোথায় ঠেলতে। এই বনের মধ্যে কে আগে কেডা?
আগে কেডা?
হ্যাঁ হ্যাঁ, আসলে ভালো লাগছে। এই নিমাইদা, আপনার কাছে কেমন লাগছে এই জায়গা?
কি
এই যে ঘুরলেন,
অসাম, চমৎকার, দারুণ, এক
রাতারগুল।
ভালো লাগছে না?
কথায় অসাধারণ।
পৌঁছিলেন।
অসাধারণ। হ্যাঁ।
ও ছিলেন?